এই জায়গাটার নাম তালতলী ডিসি পয়েন্ট। সবুজ গাছ আর কেওড়া গাছে ভরা একটা শান্ত একটা পৃথিবী। এখানে এসে মনে হয় সময় থেমে গেছে, শুধু বাতাস আর পাখির ডাক আর ঢেউয়ের শব্দ। এই যে দেখছেন ছোট ছোট খালের মতো এই যে গর্ত, বৃষ্টির পানি আর সমুদ্রের ঢেউ সবকিছু মিলেই একটা অসাধারণ জায়গা। গাছগুলো এমনভাবে দাঁড়াই রয়েছে, মনে হয় কেউ জানি পাহারা দিতেছে এই সুন্দর পৃথিবীটাকে। সামনে বিশাল সমুদ্র আর পিছনে হাজারো গাছের ছায়া। এটাই হচ্ছে তালতলী ডিসি পয়েন্টের ম্যাজিক। এখানে বসে থাকলেই মন শান্ত হয়ে যায়, কোনো শব্দ নাই আর কোনো ভিড় নাই, শুধু প্রকৃতি আর আপনি। এখানে মানুষ কম আসে, তাই প্রকৃতি এখনো অক্ষত আছে। তালতলী ডিসি পয়েন্ট আসলে বুঝবেন বাংলাদেশের প্রকৃতি কতটা সুন্দর আর কতটা প্রাণবন্ত। এই টায়ারটা দেখছেন, লোকজনের খেলাধুলার শেষে ফেলে রাখার, মনে হচ্ছে এই জায়গার একটা স্মৃতি। এই ঘাসের উপর হেঁটে যাওয়ার অনুভূতিটাই অসাধারণ। আপনারা অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসবেন, কারণ জায়গাটা অসাধারণ, আপনার এক কথায় দেখার মতো একটা জায়গা। আমি এই ভিডিওর ভিতরে আপনাদের ঘুরে ঘুরে ডিসি পয়েন্টের সুন্দর সুন্দর ভিউগুলো দেখাইতেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি অনেকটা সুন্দর লাগবে। আর এই জায়গাটা অবশ্যই আসবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।